এগুলা চাইলে আপনি পাবেন বসুন্ধরা, এগুলা চাইলে পাবেন যমুনা ফিউচার পার্কে। হ্যাঁ, শেরওয়ানি স্টাইল খুবই সুন্দর, এটাও স্প্যান্ডিস কাপড়। আর ভাই মাথা ঘুরানোর কালেকশনে তো আসছে, যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
দেখলে।
ব্যক্তি যে রিজেক্ট মাল আসলেই সাথে সাথে টাকা কাস্টমারকে আমরা টাকা ক্যাশব্যাক করে দেই। ভাইয়া সব নতুন কালেকশন, সব শীতের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এগুলা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে খালি পাঠিয়ে দিবেন। আইটেম দেখেন আপনি, কাপড় হইলো সব বাইরের কাপড়, ঠিক আছে, সব চায়না কাপড়।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা পরে আসলে ভাই পাবেন না, নগদে আসলে এগুলা পাবেন। আপনি যেভাবেই নিতে চান আমরা দিতে পারবো। দেখে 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 যেটা ভাল লাগে ওটাই নিতে পারবেন।
আচ্ছা
স্ক্রিনশটটা সঠিকভাবে পাঠাবেন। একটা কালেকশন, এটা দেখলেই পছন্দ হবে। এখন গলা তৈরি করছি আমরা ফ্রি সাইজ, প্রত্যেকটা আইটেম আমাদের ফ্যাশনেবল।
আচ্ছা,
এটার বিশ্লেষণ যদি করতে যাই আধা ঘন্টা সময় যায়।
অনেক কাজ, অনেক কাজ।
সবসময় চিন্তা করি যে কোয়ালিটিটা ঠিক রাখবে। স্টাইলের কাপড়টা হইলো একদম অরিজিনালি চায়না কাপড়। এই যে আইটেমের কোনো শেষ নাই ভাই, একটা কালার এবং ফ্যাশনেবল জিনিস, একদম এক্সপোর্ট কোয়ালিটি, নতুন আসছে কোটি স্টাইলের, ঠিক আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা মাল আনকমন।
আচ্ছা,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো চলে আসছে, যেগুলোর বাজার চাহিদা অনেক বেশি। আর আমার কাজ আপনাদেরকে ব্যতিক্রমধর্মী ব্যবসায়িক ধারণা শেয়ার করা, যাতে করে আমাদের দেশে যারা ব্যবসা করতে আগ্রহী, যারা সঠিক জায়গা থেকে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসাটা করতে চান, তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পলিতে বিভিন্ন রকমের কোয়ালিটিগুলো বিভিন্ন থাকে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীদেরকে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন জায়গা থেকে দিতে পারে, যার এলাকায় যেগুলো চলে। হ্যাঁ দর্শক, ওনারা এগুলো নিজস্ব গার্মেন্টসে তৈরি করে এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে একেবারে বাজারে চ্যালেঞ্জিং রেটে দিয়ে থাকে। আর এই কালেকশনগুলোর এতটাই চাহিদা, এতটাই চাহিদা যে এগুলো নিয়ে আসার সাথে সাথে ব্যবসায়ী খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারে। দর্শক, আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেয়া, বাকিটা আপনার কাজ। আপনি আপনার ব্যবসার জন্য কোন জায়গা থেকে পাইকারি কোন কাপড়গুলো নেবেন, যেগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান বাজারে এখন নতুন শীতের কালেকশন চলে আসছে, যেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আনা হয় এবং সেল হয়ে যায় তাড়াতাড়ি। তাই যে যত আগে যাবেন সেই কিন্তু কালার তত বেশি বেশি পাবেন, ডিজাইন তত বেশি পাবেন। কেননা শীত বাড়ার সাথে সাথে কিন্তু ডিজাইন কালার বিক্রি হয়ে যায়। যত তাড়াতাড়ি যেতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ভালো হবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, এদি পুরাই ভাইরাল কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, সব নতুন কালেকশন, সব শীতের কালেকশন।
এগুলো সচরাচর সব ধরনের মার্কেটে পাওয়া যাবে না।
না না না, এগুলো আসলে কি শীতের কালেকশনটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। টপসের কালেকশনটা আমাদের এই দোকানে একমাত্র আপনি আসলে পাবেন কালো সাদা গার্মেন্টস। কালো সাদা গার্মেন্টসটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে শুরু করে একদম ladies item, girls item, boys item, tops item, আপনি সব ধরনের আইটেম এক জায়গাতে পেয়ে যাবেন।
কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমি আজকে সব টপস আইটেম দেখাবো, একদম নিউ কালেকশন, সব টপস আইটেম দেখাবো।
আচ্ছা,
আপনাকে একটা একটা করে দেখাই।
মাথা ঘুরে যাবে নাকি আজকের আইটেম দেখলে?
আর ভাই মাথা ঘুরানোর কালেকশনে তো আসছে, এই যে দেখেন এই কালেকশন আসছে, খুবই ফ্যান্সি একটা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনি চ্যালেঞ্জ করবেন যে সারা বাংলাদেশ কোথাও পাবেন না ইনশাল্লাহ, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে?
চ্যালেঞ্জ। আচ্ছা,
আর এত চিপ রেটে আপনি কোথাও কেউ দিতে পারবে না, দামে কম মানে ভালো।
দিতে পারবে না। আচ্ছা,
আমাদের সস্তা আইটেম আপনারা নিবেন আর বিক্রি করবেন।
হুম,
আমাদের কোয়ালিটিগুলো আপনারা যাচাই করবেন, আমাদের কাপড় কি, আমাদের ফিনিশিংটা কি, এটা সবসময় যাচাই করবেন।
আচ্ছা
এই জন্য দেখেন ভাই, এই যে নতুন একটা কালেকশন নিয়ে আসছি, খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে, স্ক্রিনশট দিবেন ইমো অর্ডারে অর্ডার করবেন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এই যে দেখেন, এটাতে রাখলাম 5। এই যে আরেকটা দেখেন, আরো সুন্দর।
আরো সুন্দর,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশনে আমাদের ফেন্সি ফ্যাশনেবল।
ফ্যাশনেবল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, ঠিক আছে? এটার ভিতরেও ভাই 4টা 5টা করে কালার হবে, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর কাজ করা হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুব ফ্যাশনেবল জিনিস ভাই।
হ্যাঁ, আচ্ছা,
সারাদিন দেখাবো শেষ করা যাবে না, অল্পের ভিতরেই ভিডিও শেষ করতে হবে।
সাইজগুলো কি কি রাখছেন?
হ্যাঁ, সাইজ 3টা করে সাইজ হবে, 3টা করে সাইজ হবে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, বাচ্চা পরবে, দেখতে সুন্দর লাগবে এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
প্রত্যেকটা আইটেম আমাদের ফ্যাশনেবল, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা দেখলে আপনারা নিতে মন চাবে।
আপনাদের মাল অন্যরা কপি করতে চায় নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কপি করতে চায় কিন্তু কপি করে পারে না, ঠিক আছে? এই যে একটা ডিজাইন দেখেন, এটা 2 পিস করে ব্লিস্টার হবে, 2 পিস করে ব্লিস্টার হবে, এটার কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা মাল আনকমন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে টেরি কাপড়।
কোয়ালিটি কি কাপড় দিয়ে করছেন? খুব ভালো কাপড় মনে হচ্ছে, টেরির মধ্যে।
হ্যাঁ, টেরি কাপড়, টেরি ফেব্রিক্স, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটার প্রত্যেকটা কালার আনকমন, ঠিক আছে? এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর। এগুলো আপনি প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, 2 পিস করে ব্লিস্টার, 2টা সাইজ হবে, কালার হবে 15-20টা।
হুম, আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, একটা কোটি স্টাইলের, ঠিক আছে, খুবই সুন্দর।
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে ভাই 2টা কালার হবে, এটারও সাইজ হবে, 2টা কালার হবে, সাইজ হবে।
হুম, আচ্ছা
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার একদম ফ্যান্সি কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনারা আসলেই পেয়ে যাবেন কালো সাদা গার্মেন্টসে, ঠিক আছে?
হুম,
এ আরেকটা ডিজাইন ভাই, একদম এক্সপোর্ট কোয়ালিটি, নতুন আসছে, নিউ কালেকশন।
আচ্ছা,
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন কালো সাদায়। এই যে দেখেন, এটার ফিনিশিং দেখেন, এটার কালার দেখেন, প্রত্যেকটা কালার আনকমন, ঠিক আছে?
আনকমন কালার। হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন, এগুলো সব টেরি ফেব্রিক্স।
আচ্ছা
এই ফেব্রিকগুলো একদম নিউ কালেকশন, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি আসেন, এখনই আসতে হবে।
তাই কালার পাবে।
এখনই যদি আসেন আপনি কালো সাদায় আসলে আপনারা এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
এরপরে আরো আইটেম দেখেন আপনি, এই একটা আইটেম আছে, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার রামপার স্টাইলের।
কি সুন্দর এমব্রয়ডারি করছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলার কালার আছে, প্রত্যেকটা কালার এবং ফ্যাশনেবল জিনিস। এগুলো আপনারা দেখলেই পছন্দ হবে। আর আপনি এখন যে ব্যবসা করবেন, কি নিয়ে ব্যবসা করবেন, আপনার দোকানে যে মাল নিয়ে আপনি ব্যবসা করবেন, কি নিয়ে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনি চলে আসতে হবে কালো সাদা নতুন আইটেমের জন্য।
হ্যাঁ,
যে নতুন আইটেমগুলা কি কি নেবেন, সব ফুল স্লিভ, সব ফুল স্লিভ আইটেমগুলো আপনি, হ্যাঁ হাফ স্লিভ শেষ, এখন সব ফুল স্লিভ আইটেমগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কোনো হাফ স্লিপ নাই। হ্যাঁ। আচ্ছা
এক জায়গাতে আসলেই আপনি হাজার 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 কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে আইটেমের কোনো শেষ নাই ভাই। বাচ্চাদের জন্য খুব টি শার্ট দরকার, বলে যে আমি একটা কোট পরাবো, এটার ভিতরে একটা টি শার্ট দরকার, আমাদের কাছে আছে।
আচ্ছা
বলবে যে আমি একটা ফ্রক পরাবো, আমাদের কাছে আছে।
আচ্ছা, সবই আছে।
কি চান আপনি? একটা দোকানে আসলে, এক জায়গাতে আসলে আপনি কালেকশন গুলা সব একরকম পেয়ে যাবেন। এই যে দেখেন, এক একটা এক এক রকম আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল, মিল নাই ভাই।
একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলছে না, মিল নাই। হ্যাঁ।
এই যে দেখেন, বাজারে তো অনেকে অনেক জিনিস তৈরি করে, আমাদের জিনিসগুলো আমরা সবসময় চিন্তা করি যে কোয়ালিটিটা ঠিক রাখবো, আমাদের দামে কম মানে ভালো, আমাদের কোয়ালিটিটা 100% এক্সপোর্ট কিনা আপনারা যাচাই করে নেবেন, এটার দায়ভার আপনার উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা
এই যে দেখেন, এগুলা দেখেন, কোয়ালিটিগুলা দেখেন আপনি, ফিনিশিং গুলা দেখেন ভাই, এগুলা সব ফেব্রিক্সটা হলো চায়না, ঠিক আছে, কিন্তু তৈরি করছি ভাই আমরা দেশি, ঠিক আছে।
আচ্ছা, চায়না, হ্যাঁ। হুম।
ফেব্রিক্স হইলো চায়না, তৈরি হয়েছে আমাদের নিজেদের, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন দেখেন, স্টিচ কাপড় ভাই, কাপড়গুলা দেখেন, এগুলা চাইলে আপনি পাবেন বসুন্ধরা, এগুলা চাইলে পাবেন যমুনা ফিউচার পার্কে, কারণ কাপড়গুলা এগুলো হলো স্প্যান্ডিস কাপড়, এই কাপড়গুলা স্টিচ করে লেকড়া, হ্যাঁ, প্রত্যেকটা কাপড় আরামদায়ক, পরাইলে আপনার কাছে আরামদায়ক মনে হবে, গরম হবে, ঠিক আছে, খুবই ফিনিশিং এবং কোয়ালিটি সম্পূর্ণ।
ও ও মানে লেকড়া, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকটা এক্সপোর্টের ফ্যাব্রিক্স এর মতো নাকি?
হ্যাঁ, আপনারা খালি স্ক্রিনশট দিবেন। এই একটা কাপড় দেখেন ভাই, রামপার স্টাইলের কাপড়টা হইলো একদম অরিজিনালি চায়না কাপড়। দেখেন কাপড়টা ধরে দেখেন, ফিনিশিংটা দেখেন, এটা ভাই প্রিন্ট করা না, এটা অরিজিনালি গার্মেন্টস প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেখেন, একদম অরিজিনালি।
ও, একেবারে গার্মেন্টস প্রিন্ট। আচ্ছা,
এগুলা দেখেন আপনি, কাপড়গুলা ভালো, আপনারা পরে আরাম পাবেন, ঠিক আছে, আফসোস করবে এক্স্যাক্টলি।
এই মাল ব্যবসায়ীরা না নিলে আফসোস করবে। হ্যাঁ। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
এমব্রয়ডারির মধ্যে।
এগুলা আপনার প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ। এই যে মিকি মাউসের এমব্রয়ডারিটা করা, পিন দেওয়া, এগুলা এইভাবেই কালেকশনটা আমরা সব ডিজাইনগুলো আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজেরাই আমরা বিক্রি করি। আমাদের সারা বাংলাদেশে কোথাও কোনো শোরুম নাই, একমাত্র ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা আসলে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হুম।
এটা 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনার 0 থেকে শুরু করে সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এই একটা রাখলাম, খালি স্ক্রিনশট দেন ভাইয়া, স্ক্রিনশট দেন। এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
আরো সুন্দর। হ্যাঁ।
আরে ভাই, কাপড় হইলো সব বাইরের কাপড়, ঠিক আছে, সব চায়না কাপড়।
আচ্ছা
এই যে দেখেন কাপড়ের মান এবং কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এগুলো বড় বড় মার্কেটে নিয়ে বিক্রি করে ভালো দামে।
হ্যাঁ, এই যে দেখেন না, কাপড়টা ধরে দেখেন আপনি ভাই, ধরলেই তো বুঝতে পারবেন কাপড়টা কি, ঠিক আছে।
হ্যাঁ, এ তো বাইরের ফ্যাব্রিক্স। হ্যাঁ, ডেনিমের মধ্যে।
এটা হলো নিট ডেনিম, ঠিক আছে, নিট ডেনিম কাপড়, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
আচ্ছা।
কত দেখাবো ভাই, ভিডিও করতে হবে ছোট।
ওহ, এটা তো পুরাই জমিদারি স্টাইল।
এই যে দেখেন, এটা পুরো শেরওয়ানি স্টাইল।
হ্যাঁ।
হ্যাঁ, শেরওয়ানি স্টাইল, খুবই সুন্দর। এটাও স্প্যান্ডিক্স কাপড়, কাপড়টা খুবই ভালো এবং ডিজাইনটা দেখেন আনকমন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা।
এই আরেকটা ডিজাইন দেখেন, শর্টকাট ভাই, এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই,
এই ধরনের মালগুলো তো কথা বলে, কথা বলে এই মাল। হ্যাঁ।
হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখাইলাম, এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
ওয়াও, এটার মধ্যে বিভিন্ন বো দেয়া আছে, তার এমব্রয়ডারি করা আছে,
আরে ভাই, এটার বিশ্লেষণ যদি করতে যাই আধা ঘন্টা সময় লাগবে, ঠিক আছে।
অনেক কাজ করছেন। হ্যাঁ।
এ সময় তো আপনার কাছে নাই, ঠিক আছে।
আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
হুম।
যেটা দেখবেন সেটাই ভাল লাগবে।
আচ্ছা।
আনকমন, কালো সাদা মানি নতুন কিছু, কালো সাদা মানি আনকমন কিছু।
আচ্ছা।
আমরা সবসময় চিন্তা করি বাচ্চাদের কথা বিবেচনা করে আমরা সব আইটেমগুলো তৈরি করি। এই যে দেখেন আপনি প্রত্যেকটা ডিজাইন আপনি দেখলেই পছন্দ হবে।
আচ্ছা।
এই যে একটা বাচ্চাদের দেখেন, বাচ্চাদের আগে হাইনেক গলা তৈরি করতে, এই যে দেখেন আপনার এখন গলা তৈরি করছি আমরা ফ্রি সাইজ, গলা কাটবে না, গলার ভিতরে ঘামাবে না, এমন ভাবে তৈরি করছি যাতে বাচ্চা আরামদায়ক হয়।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এই যে দেখেন, এটা অনেক ফ্যাশনেবল একটা জিনিস। এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, খুবই ফ্যান্সি একটা কালেকশন, এটা দেখলেই পছন্দ হবে।
ওয়াও,
আপনি এইভাবে ভাই যদি নেন, আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে এক ডজন করে মাল যদিও নেন, আপনার দোকানে ভরপুর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
অনেকগুলো কালার আছে। আচ্ছা। হুম।
আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এইভাবে আমাদের হাজারো কালেকশন আছে, আপনারা দেখে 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 যেটা ভাল লাগে ওটাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আপনারা আসেন, আমাদের দোকানটা ভিজিট করে যান, ঠিক আছে।
ওয়াও ভাই, কোনটা রেখে কোনটা নিবে ব্যবসায়ীরা?
আমাদের দোকানটা ভিজিট করে যান, কালো সাদা গার্মেন্টস কি আইটেম তৈরি করছে এটা একটু দেখে যান।
আচ্ছা।
প্রত্যেকটা আইটেম বাই ফ্যান্সি আইটেম, ঠিক আছে। এই যে দেখেন, সারা বাংলাদেশে আপনি যেখান থেকে আসেন, আপনি যেইভাবেই নিতে চান আমরা দিতে পারবো।
আচ্ছা।
আমরা কন্ডিশন করে থাকি সারা বাংলাদেশ যেই কোনো পার্সেলে, সুন্দরবন, আপনি রেইনবো, করতোয়া, যেই পার্সেলে পাঠাও, যেখান থেকে আপনি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা।
আপনি যদি সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করে 10,000 টাকার মাল নেন, আমরা দিতে পারবো। 20,000, 20 লাখ, 2 লাখ, 5 লাখ যাই লাগে আপনার, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা। হুম।
খালি আপনি স্ক্রিনশটটা সঠিকভাবে পাঠাবেন, আমরা রেট দিয়ে দিব আপনাকে।
আচ্ছা।
স্ক্রিনশটটা সঠিকভাবে পাঠাবেন। প্রত্যেকটা মাল বাই ফ্যাশনেবল।
আচ্ছা।
কত দেখাবো দেখেন, এই যে দেখেন আইটেমগুলো দেখেন।
মাথা ঘুরে যাচ্ছে এই কালেকশন গুলো দেখে। হ্যাঁ।
আর ভাই সময় তো নাই, কথাটা বুঝছেন, সময় নাই। এই আইটেমগুলো আপনারা এখনই আসতে হবে, পরে আসলে ভাই পাবেন না, নগদে আসলে এগুলা পাবেন।
আচ্ছা।
কারণ সারা বাংলাদেশের পাইকার আছে, আপনারা সব জায়গা থেকে আমাদের কাস্টমার আসে। এই যে দেখেন প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা দেখেন, আপনার আইটেমগুলো দেখেন, প্রত্যেকটা আইটেম স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা। সারা বাংলাদেশের ব্যবসায়ীরা আসে। হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ, আপনারা আসবেন, কোনো আমাদের একটা গ্যারান্টি আছে আপনাদেরকে দিয়ে দেই, কোনো মাল যদি আমাদের দাগ, রিজেক্ট, ছিঁড়া ফাটা হয়, সাথে সাথে ক্যাশব্যাক, সাথে সাথে ক্যাশব্যাক।
ও, উপরে নিচে কাজ করা। এত বড় সুবিধা!
এত বড় সুবিধা। আমরাই একমাত্র ব্যক্তি যে রিজেক্ট মাল আসলেই সাথে সাথে টাকা কাস্টমারকে আমরা টাকা ক্যাশব্যাক করে দেই।
আচ্ছা।
ঠিক আছে, সারা বাংলাদেশে কেউ রিজেক্ট মাল ফেরত দেয় না।
আচ্ছা।
আমরাই একমাত্র ব্যক্তি যে কালো সাদা সবসময় কাস্টমারের কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করে আমরা ব্যবসা করি।
আচ্ছা।
এই যে দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন, আপনি আইটেম গুলা দেখেন, এই যে একটা গেঞ্জি, ঠিক আছে, গেঞ্জিগুলার প্রিন্ট গুলা দেখেন, এক একটার এক একটা প্রিন্ট, এক একটার এক একটা প্রিন্ট ভাই, যেটা দেখবে এটাই পছন্দ হবে।
আচ্ছা। প্রিন্ট, হ্যাঁ। আচ্ছা।
দেখছেন প্রত্যেকটার প্রিন্ট সুন্দর।
আচ্ছা।
আপনারা আসেন, কালো সাদাটা ভিজিট করেন আর নতুন নতুন কালেকশন গুলো আপনারা বুঝে নেন।
মাথা নষ্ট কাপড়, হ্যাঁ।
ঠিক আছে, কালো সাদা আসবেন, নতুন নতুন কালেকশন গুলা বুঝে নেবেন। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে খালি পাঠিয়ে দিবেন আর অর্ডার করবেন যে ভাই আমার 20,000 লাগবে, আমার 50,000 লাগবে, আমার 30,000 লাগবে।
আচ্ছা।
আর সবচেয়ে ভালো হয় আপনি যদি আমাদের প্রতিষ্ঠানটা আসেন, আপনি দেখে বুঝে শুনে আপনার যদি 6 পিস লাগে সেটাও আপনি নিতে পারেন, আপনার 20 পিস লাগলে সেটাও আপনি নিতে পারেন, ইচ্ছা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ব্যবসায়ীদের ইচ্ছা মতো দিতে পারবে। আল্লাহ হাফেজ।